প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদেরকে হাওড়া ব্রিজের একটা ভয়ঙ্কর ঘটনা শোনাব, যেই ঘটনাটা দু হাজার একুশ সালের নভেম্বর মাসে ঘটেছিল। হয়তো আপনি এখন ভাবছেন যে হাওড়া ব্রিজের মতন একটা জনবহুল এলাকাতে কি করে কোনো ভৌতিক ঘটনা ঘটতে পারে। দূর, এটা নিশ্চয়ই কোনো বানানো গল্প। না, কোনো বানানো গল্প নয়, সম্পূর্ণ সত্যি ঘটনা। আর সবচেয়ে অবাক করার বিষয় হলো এটাই, ঘটনাটা হাওড়া ব্রিজে যতটা না ঘটেছিল তার থেকেও ভয়ঙ্করভাবে ঘটেছিল বাড়ি ফেরার পর। তো বাড়ি ফেরার পর ঠিক কি কি ঘটেছিল, হাওড়া ব্রিজেই ঠিক কি ঘটনা ঘটেছিল, আর এই ঘটনার শেষ পরিণতি বা কি হয়েছিল, এই প্রত্যেকটি কথা জানতে হলে ঘটনাটা শেষ পর্যন্ত শুনুন। নমস্কার, আমি উৎপল ঘটক। প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবারের মতো আজও আপনাদের জন্য একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে চলে এসেছি, যেই ঘটনাটি অর্ণব কুণ্ডু নামের এক ব্যক্তির সাথে ঘটেছিল। হ্যাঁ, এই ঘটনাটি ওই অর্ণবদাই লিখে পাঠিয়েছে। তো অর্ণবদা ঘটনাটিকে ঠিক যেভাবে লিখে পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই ঘটনাটিকে পড়ে শোনাচ্ছি। তবে ঘটনা শুরু করার আগে যেটা আমি বরাবরই বলি যে গত ভিডিওতে যারা যারা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন তাদের প্রত্যেকেরই নাম আজকের এই ভিডিওর শেষে ঘোষণা করা হবে। আর আজকের এই ভিডিওতেও ঘটনার থেকে একটি প্রশ্ন থাকবে, যেই প্রশ্নের সঠিক উত্তর যারা দিবেন পরবর্তী ভিডিওতে তাদের নামও ঘোষণা করা হবে। তো চলুন আর বেশি কথা বাড়াবো না। অর্ণবদা ঘটনাটিকে ঠিক যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই ঘটনাটিকে পড়ে শোনাচ্ছি। হাই উৎপল, আমি অর্ণব কুণ্ডু, কলকাতার বেহালা থেকে আজ তোমাকে আমার নিজের জীবনে ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা লিখে পাঠাচ্ছি, যেই ঘটনাটা দু হাজার একুশ সালের নভেম্বর মাসের বারো তারিখে ঘটেছিল। দিনটা আমার এখনও পরিষ্কার মনে আছে, কারণ ওই দিনই আমার ব্রেকআপ হয়েছিল। তো যাই হোক, এখন মেন ঘটনায় আসি। আমি টালিগঞ্জে একটা প্রাইভেট কোম্পানিতে বছর ছয়েক হবে চাকরি করছি। তো এখানে যখন আমার চাকরির প্রথম, তখন আমার একটি মেয়ের সঙ্গে আলাপ হয়। মেয়েটির নাম নীলা, নীলা ঘোষ। এই নীলাও এই কোম্পানিতে চাকরি করত, আর সেখান থেকেই আমাদের পরিচয়, সেখান থেকেই ভালোবাসা।
মেয়েটিকে আমি আমার নিজের জীবনের থেকেও বেশি ভালোবেসেছিলাম। মেয়েটিও আমাকে ভালোবাসত, তবে ওর ভালোবাসাটা যে অভিনয় ছিল সেটা আমি বুঝতে পারিনি। মেয়েটি কাজ করতে করতে হঠাৎ করেই কাজটা ছেড়ে দিল। তো বাড়ি যাওয়ার পরেও ওর সাথে আমার ফোনে কথাবার্তা হতো, তবে সেটা আগের তুলনায় অনেকটাই কম। আমি যখনই ওকে ফোন করতাম ও বেশিরভাগ সময়ই একটা কথাই বলতো, একটু ব্যস্ত আছি, পরে ফোন করছি। কিন্তু ফোন আর করতো না। তো এইভাবে বেশ কিছুদিন যাওয়ার পর আমি ঠিক করলাম যে না, ওর সাথে দেখা করাটা একবার দরকার। তো আমি ওকে দেখা করার কথা বললাম। ও তখন আমাকে বলল, ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি বিকেলের দিকে এসো। তো আমি ওর কথা মতো দুপুর একটা তিরিশের হাওড়া মেদিনীপুর লোকাল ট্রেন ধরে মেদিনীপুরের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। মেদিনীপুরে পৌঁছালাম বিকেল পাঁচটায়। স্টেশনে নেমে বেশ কয়েকবার ফোন করলাম, কিন্তু না, ফোন রিসিভ করলো না। আমি ভাবছিলাম ও মনে হয় আসবে না, তবে না, ও এলো, কিছুক্ষণ পর এলো। আমরা স্টেশনেই দেখা করলাম। আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, তুমি আমার সাথে এমন কেন করছো? ও তখন একটা কথাই বলল, তুমি আমাকে ভুলে যাও, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। বাবা একজনকে পছন্দ করেছেন, আমাকে তাকেই বিয়ে করতে হবে। দেখো বাবা অসুস্থ, আমি ওনাকে কষ্ট দিতে চাই না। মেয়েটি এই কথাগুলো বলে সঙ্গে সঙ্গেই ওখান থেকে চলে গেল। সে একবারের জন্য পেছন ফিরে তাকালো না, দেখলো না আমার অবস্থাটা কি। সেদিন আমি এতটাই দুঃখ পেয়েছিলাম, এতটাই কষ্ট পেয়েছিলাম যে ওই স্টেশনে বসেই প্রায় এক ঘন্টা কান্নাকাটি করেছিলাম। তারপর ওই সাড়ে সাতটার দিকে মেদিনীপুর হাওড়া লোকাল ট্রেন ধরে আবারও হাওড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। হাওড়ায় এলাম এগারোটার দিকে। বাড়ি আসতে কিছুতেই মন চাইছিল না। বারবার মনে হচ্ছিল এই জীবন রাখার থেকে শেষ করে দেওয়াই ভালো। মনে মনে সেটাই সিদ্ধান্ত নিলাম যে আজ রাতেই নিজেকে শেষ করে ফেলব। কিন্তু কিভাবে করব সেটা তখনও বুঝে উঠতে পারিনি।
হাওড়া স্টেশনেও প্রায় ঘন্টা দুয়েক বসে রইলাম। একবার ভাবলাম প্ল্যাটফর্মে যেই ট্রেনগুলো আসছে সেখানেই লাফ দিয়ে নিজেকে শেষ করে ফেলি। তবে পরক্ষণে আবার এটাও ভাবলাম যে না, এখানে আমাকে কেউ মরতে দেবে না, যে হোক না যে হোক আটকে দেবে। উল্টে মান সম্মান নিয়ে টানাটানি, বাড়ির লোককে ডাকাডাকি, সে এক ফালতু ঝামেলা। তার থেকে ভালো গঙ্গায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করা। কেউ আটকাতেও আসবে না, আর কোনো ঝামেলাও নেই। তো এই ভেবে আমি স্টেশন থেকে বেরিয়ে গঙ্গার দিকে এগিয়ে গেলাম। লঞ্চ ধরার ঘাটে এসে যখন পৌঁছালাম, তখন পুরো ঘাট একদম শুনশান, ফাঁকা, কেউ কোথাও নেই। দূরের আলোগুলো গঙ্গার জলে এসে পড়ায় জলের ঢেউয়ে এক অপরূপ মায়াবী জগতের সৃষ্টি হয়েছে। ঠিক এমন সময় আমি খেয়াল করলাম যে একটা কোনো মৃত লাশ জলে ভেসে আসছে। সম্ভবত কোনো মহিলার লাশই হবে। তবে সবচেয়ে অবাক করার বিষয় হলো, জলের স্রোত যেদিকে বয়ে যাচ্ছে লাশটা সেদিকে যাচ্ছে না, লাশটা ঘাটের দিকেই এগিয়ে আসছে। না, আমি আর ওখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। সুইসাইড করার চিন্তা ভাবনা মাথা থেকে ফেলে দৌড়ে ঘাট থেকে উপরে উঠে এলাম। তবে উপরে উঠে আসার পরে যখন পেছন ফিরে তাকালাম, তখন ঘাটে কাউকেই দেখতে পেলাম না। কি জানি কি মনে হলো, হঠাৎ ব্রিজের দিকে এলাম। ব্রিজ তখন বেশ অনেকটাই ফাঁকা। সামনে বেশ কিছু ট্রাফিক পুলিশ আর দু একটা গাড়ি ঘোড়া। আমি ফুটপাত ধরে বেশ কিছুটা এগিয়ে এসে ওই রেলিংয়ের ধারে এসে দাঁড়ালাম। ফুটপাতে তখন লোকজন নেই বললেই চলে। আমি রেলিংটার কাছে এসে যখন ওই ঘাটের দিকে তাকালাম, ঠিক তখনই পেছন থেকে একটা নারী কণ্ঠ আমাকে বলে উঠল, কাউকে খুঁজছিস? আমি এই কথাটা শুনে সঙ্গে সঙ্গে পেছন ফিরে তাকালাম। আর পেছন ফিরে তাকাতেই আমি দেখলাম একজন লাল শাড়ি পরা মহিলা ভেজা গায়ে সাদা সাদা চোখ নিয়ে আমার দিকে তাকিয়ে আছে, আর তার চুল থেকে টপ টপ করে জল পড়ছে। মানে তাকে দেখে এমনই মনে হচ্ছে যেন সে এই সবেমাত্র জল থেকে উঠে এসেছে।
হয়তো আমার এই কথাগুলো অনেকেই অবিশ্বাস করবে, ভাববে যত সব গাঁজাখুরি গল্প, কিন্তু ভগবানের দিব্যি করে বলছি, আমি এক চুলও মিথ্যা বলছি না। না, আমি আর এক সেকেন্ডও সময় নষ্ট করলাম না। প্রাণপণ হাতে নিয়ে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে দৌড়াতে শুরু করলাম। তো এরকম দৌড়াতে দেখে বেশ কয়েকজন ট্রাফিক পুলিশ সঙ্গে সঙ্গে আমার দিকে ছুটে আসে। তারা অবাক কণ্ঠে জিজ্ঞাসা করে ওঠে যে কি হয়েছে, আমি কেন এভাবে দৌড়াচ্ছি। আমি তখন তাদেরকে পুরো ঘটনাটাই খুলে বলি, কিন্তু তারা আমার কথা শুনে হাসতে শুরু করে। আমাকে উপহাস করে বলে ওঠে, তুই কি নেশা টেশা করেছিস নাকি? শোন, আমরা এখানে বছরের পর বছর ডিউটি করছি, আজ পর্যন্ত কোনোদিনও ভূত টুত দেখলাম না, আর তুই একদিন এসেই দেখে ফেললি। শোন, ওই মেয়ের চিন্তা ভাবনা মাথা থেকে মুছে ফেল। জীবনটা এত ছোট নয়, আর তোর একটা পরিবার আছে। তুই মরলে মেয়েটার কিছুই এসে যাবে না, বরং তোর বাবা মায়েরই যাবে। তোর বাবা মা কি এই দিনটা দেখার জন্য তোকে মানুষ করেছে? জীবনে বেঁচে থাকলে ওর থেকেও ভালো মেয়ে পাবি, যা ঘর যা। এই বলে একটা ট্যাক্সি ডেকে আমাকে ট্যাক্সিতে তুলে দেন। আমি ঘর ফিরে আসি। তবে আমি তখনও জানতাম না যে এই ছোট্ট ঘটনাটা আমার জীবনের সবচেয়ে বড় ভয়ঙ্কর একটা অভিশাপ হয়ে আসবে। যাই হোক, বাড়ি ফিরে এলাম ওই রাত সাড়ে তিনটের দিকে। বাড়ির সবাই তখন ঘুমিয়ে। মাকে ফোন করে ডাকতেই মা এসে দরজাটা খুললেন। মাকে আমি আগেই বলেছিলাম যে বন্ধুর জন্মদিনে যাচ্ছি, ফিরতে দেরি হবে, তাই মা আর কোনো কিছু জিজ্ঞাসা করলেন না। আমি ঘরে ঢুকে চোখে মুখে জল নিয়ে চুপচাপ শুয়ে পড়লাম। বেশ অনেকক্ষণই হবে শুয়েছি, কিন্তু ঘুম কিছুতেই আসছিল না। চোখ বন্ধ করলেই মনে হচ্ছিল যে বিছানার পাশে কেউ একটা দাঁড়িয়ে আছে। মনের ভুল ভেবে ব্যাপারটাকে অতটা গুরুত্ব দিলাম না।
একটা সময় ঘুমিয়েই পড়লাম। আর এই ঘুমিয়ে পড়তেই এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলাম। আমি স্বপ্নে দেখলাম যে গঙ্গার জল পুরো লাল হয়ে গেছে। মেয়েটি আমাকে টানতে টানতে ওই জলের মধ্যে নিয়ে যাচ্ছে। আমি নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছি, সেখান থেকে উঠে আসার চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই তা পারছি না। তো এই স্বপ্নটা দেখে আমি ধড়পড় করে উঠে বসি। আর এই উঠে বসতেই আমি অনুভব করি যে আমার বুকের উপর ভারী কিছু একটা বসে আছে। আমার নিঃশ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, দম আটকে আসছে, আর সেই সাথে পুরো ঘর একটা পচা আষ্টে গন্ধে ভরপুর হয়ে উঠেছে। আমি বেশ প্রচণ্ডই ভয় পেলাম। তবে ভয় পেলেও মনকে বোঝাতে লাগলাম যে না, এসব আমার ভুল ধারণা, আমি মিছিমিছি চিন্তা করছি। তবে আমি তখনও জানতাম না যে চিন্তা নয়, দুশ্চিন্তা আসতে চলেছে। যাই হোক, ঘুম তো আর হলো না, তাই উঠে ফ্রেশ ট্রেশ হয়ে অফিসের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তো অফিসে ঢোকার সময় একজন সহকর্মী আমাকে বলে উঠলেন, আরে অর্ণবদা, তোমার গলায় ওটা কি হয়েছে? মনে হচ্ছে কেউ যেন নখ দিয়ে আঁচড়ে দিয়েছে। সত্যি বলতে আমি সকাল থেকে একবারও আয়নায় মুখ দেখিনি। তো এই অফিসের সহকর্মী যখন আমাকে এই কথাটা বলল, তখন আমি অফিসের ওয়াশিং রুমে গিয়ে জিনিসটা দেখলাম। না, সত্যি গলার বাঁ পাশে তিনটা লম্বা আঁচড়ের দাগ, দুটো জায়গায় আবার রক্ত জমে গিয়েছে। অথচ অবাক করার বিষয়, আমি কোনো টেরই পাইনি। আমার না আছে কোনো ব্যথা, না আছে কোনো জ্বালা, মানে আমি কোনো কিছু অনুভব করতেই পারিনি। আরও একটা অদ্ভুত ঘটনা ঘটল। অফিস থেকে বাড়ি ফেরার পর মা আমাকে দেখে কাঁপা কাঁপা গলায় বলে উঠলেন, বাবু, আজ দুপুর দুটোর দিকে তোর ঘরের ভেতর থেকে একটা হাঁটার আওয়াজ ভেসে আসছিল। মনে হচ্ছিল কেউ যেন হেঁটে বেড়াচ্ছে। আমি দরজা খুলে ভিতরে ঢুকলাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না।
মায়ের মুখে এই কথাগুলো শুনে আমি বেশ যথেষ্টই ভয় পেলাম। তবে সেটাই ছিল ভয় পাওয়ার শুরু। পরদিন আরও একটা ঘটনা ঘটল। মা সকালবেলায় আমাকে বলে উঠলেন, বাবু তুই রাত তিনটের সময় ছাদে কেন গিয়েছিলি? মায়ের মুখে এই কথা শুনে আমি তো আকাশ থেকে পড়েছি। আমি সঙ্গে সঙ্গেই মাকে বলে উঠলাম, দূর, কিসব বকছো, আমি ছাদে কেন যাব, আমি তো ঘরে ঘুমাচ্ছিলাম। মা আবারও বলে উঠলেন, মিথ্যে বলছিস কেন? আমি তো তোকে পুরো পরিষ্কার দেখেছি, তুই ছাদে পায়চারি করছিলি। তোকে আমি কয়েকবার ডাকলাম, কিন্তু তুই তো কোনো সাড়াই দিলি না। না, ব্যাপারটাকে নিয়ে আমি আর কথা বাড়ালাম না। তবে ওই দিন রাত থেকেই আমার ওই রাত তিনটের সময় ঘুম ভেঙে যেতে লাগলো। আমি প্রতিদিনই একটা জিনিস অনুভব করতে লাগলাম যে আমার ঘাড়ের উপর কেউ নিঃশ্বাস ফেলছে। একদিন দুপুরে বাড়িতে আমি একাই ছিলাম। মা বাবা পাশের এলাকায় এক অনুষ্ঠানে গিয়েছিল। আমারও সেদিন অফিস ছুটি ছিল। তো তখন কটা বাজবে, ওই একটা দশ কি পনেরো। এমন সময় হঠাৎ করেই বাথরুমের ট্যাপ থেকে জল পড়তে শুরু করলো। অথচ বাথরুমে গিয়ে দেখি ট্যাপ বন্ধ, জলের কোনো ছিটে ফোটাই নেই। তো ওই দিন রাতেই আরও একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। রাত যখন ওই তিনটা কুড়ি কি পঁচিশ, ঠিক এমন সময় হঠাৎ করেই একটা অস্বস্তিতে ঘুমটা ভেঙে গেল। আমি চোখ খুলতেই দেখি ঘরের কোণে কেউ একটা দাঁড়িয়ে আছে। ঘুমের ঘোরে ছিলাম, তাই অতটা ভালোভাবে বুঝতে পারিনি। তবে পাশে যেহেতু মোবাইলটা ছিল, তাই মোবাইলের ফ্ল্যাশটা যখন জ্বালালাম, ওই ফ্ল্যাশের আলোতেই আমি দেখলাম সেই ব্রিজের লাল শাড়ি পরা মেয়েটি মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। না, আমি আর শুয়ে থাকতে পারলাম না। সঙ্গে সঙ্গেই খাট থেকে নেমে দৌড়ে বাইরে বেরিয়ে এলাম।
বাকিটা রাত ওই বাইরেই কাটালাম। তবে সকালবেলায় আরও একটা ভয়ঙ্কর ঘটনার সাক্ষী হলাম। অফিস যাওয়ার আগে যখন দাড়ি কাটছিলাম, তখন আয়নায় তাকাতেই আমি স্পষ্ট দেখলাম যে আমার পিছনে সেই লাল শাড়ি পরা মহিলাটি দাঁড়িয়ে আছে। তার সেই একই রকম ভেজা চুল, সেই একই রকম ভয়ঙ্কর চোখের চাউনি। তবে আমি যখন পেছন ফিরে তাকালাম তখন কাউকেই দেখতে পেলাম না। শুধুমাত্র যখন আয়নায় তাকাচ্ছি তখনই তাকে দেখতে পাচ্ছি। না, আমি আর দাড়ি কাটতে পারলাম না। রেজার, আয়না সবকিছু ফেলে ছুটে দৌড় দিলাম। তবে মা এবার সন্দেহ করা শুরু করলো। মা আমার চোখে মুখে একটা ভয় দেখতে পাচ্ছিল, তাই মা আমাকে জিজ্ঞাসা করে উঠল, হ্যাঁ রে বাবু, সত্যি করে বলতো তোর কি হয়েছে? তোকে এরকম চিন্তিত লাগছে কেন? আর তোর চোখে মুখে এত ভয় বা কিসের? তুই কি রাতে ঘুমাসনি? আমি আর কোনো কিছুই গোপন করলাম না, পুরো ঘটনাটাই মা বাবাকে খুলে বললাম। ওরাও তো সব শুনে বেশ প্রচণ্ডই ভয় পেল। তবে আমি আর সময় নষ্ট করলাম না। আমি ওই দিন সকালেই আমাদের এলাকার কালী মন্দিরের পুরোহিত গৌরাঙ্গ চক্রবর্তীর বাড়ি গেলাম। ওনাকে আমার সাথে যা যা ঘটেছে পুরো ঘটনাটাই খুলে বললাম। উনি সব শুনে একটা কথাই বললেন, চিন্তা নেই, আজ রাতেই আমি তোদের বাড়ি যাব আর সঙ্গে করে রমেশ ওঝাকে নিয়ে যাব। তুই চিন্তা করিস না, ওই আত্মা তোর কোনো ক্ষতি করতে পারবে না। তো কথা মতো সন্ধে সাতটার দিকে গৌরাঙ্গ পুরোহিত আর রমেশ ওঝা এলেন। তবে এই রমেশ ওঝা ঘরে ঢুকতে না ঢুকতেই একটা কথাই বলে উঠলেন, ধূপ জ্বালা, ধূপ জ্বালা, ঘরটা পুরো দূষিত বাতাসে ভরপুর হয়ে গেছে। এই বলেই তিনি বিড়বিড় করে মন্ত্রপাঠ করা শুরু করলেন। তো এই মন্ত্রপাঠ শুরু করতেই হঠাৎ করেই ঘরের লাইটগুলো নিভে গেল। উপরের সিলিং ফ্যানটা একটা বিকট আওয়াজ করে ঘুরতে লাগলো, মানে সে এক যাচ্ছে তাই ভুতুড়ে অবস্থা।
তো উনি এবার ওনার ঝোলা থেকে দুটো তাবিজ বের করলেন, একটা আমার হাতে বেঁধে দিলেন আর একটা নিজের হাতে বাঁধলেন। তো তাবিজ বাঁধা হলে উনি আমাকে বলে ওঠেন, শোন, এ কোনো সাধারণ আত্মা নয়, এ খুবই ভয়ানক আত্মা। এর হাত থেকে বাঁচতে গেলে তোকে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করতে হবে, আর সেটা এই ঘরেই করতে হবে। এই বলে তিনি ওই গৌরাঙ্গ ঠাকুরকে পুজোর আয়োজন করতে বললেন। গৌরাঙ্গ ঠাকুর বাবাকে সঙ্গে নিয়ে পুজোর তোড়জোড় শুরু করলেন। রাত বারোটার দিকে পুজো শুরু হলো। এক ঘন্টা পর মানে রাত একটার দিকে যজ্ঞ শুরু হলো, মহামৃত্যুঞ্জয় যজ্ঞ। তবে এই যজ্ঞ শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যেই ঘরের দরজা জানালা এমনভাবে খুলে গেল যেন মনে হলো ঘরের মধ্যে কোনো ঝড় ঢুকলো। না না, শুধু তাই নয়, হঠাৎ করেই যজ্ঞের আগুনটা দাউ দাউ করে জ্বলে উঠল আর ধূপকাঠিগুলো পুরো উল্টে গেল। ওইদিকে রমেশ ওঝা চেঁচিয়ে চেঁচিয়ে আমাকে বলে উঠল, খবরদার, ভুল করেও বাইরে যাবি না, ও তোকে নিতে এসেছে। একবার যদি বাইরে যাস তাহলে আমি কেন, পৃথিবীর কেউই তোকে বাঁচাতে পারবে না। রমেশ ওঝা যখন এই কথাগুলো বলছে, আমি ঠিক তখনই দরজার বাইরে সেই মেয়েটিকে আবারও দেখলাম। তবে এবার তার চোখে সেই ভয়ঙ্কর দৃষ্টিটা ছিল না। সে এক কান্না ভেজা মুখ নিয়ে আমার দিকে তাকিয়েছিল। সত্যি বলতে আমার ওই মুহূর্তে ঠিক কী যে হয়েছিল তা আমি আজও জানি না। আমি রমেশ ওঝার কোনো বারণ না শুনে ওই মহিলাটির দিকে এগোতে থাকলাম। আসলে ওর চোখে এমন কিছু ছিল যা অস্বীকার করার ক্ষমতা আমার একদমই ছিল না। তো আমি যখন হাঁটতে হাঁটতে একেবারেই দরজার কাছে চলে এসেছি, তখন ওই রমেশ ওঝা পেছন থেকে চিৎকার করে বলতে শুরু করলো, যাস না, যাস না, গেলে মারা যাবি।
না, এর পরেও আমি যখন কথা শুনছিলাম না, তখন সে এক ঝটকায় আমাকে টেনে নিয়ে আসে। আমি মাটিতে পড়ে যাই আর সঙ্গে সঙ্গেই জ্ঞান হারাই। কারেন্ট তখনও ছিল না। আলো বলতে ঘরের মাঝে জ্বলতে থাকা শুধু যজ্ঞের আগুন। তবে আমি নাকি জ্ঞান হারানোর পর ওই রমেশ ওঝা যখন জোরে জোরে মন্ত্রপাঠ করছিল, যখন পুরো ঘর ধোঁয়ার গন্ধে ভরপুর হয়ে উঠেছিল, ঠিক তখনই ওই আগুনটা নাকি হঠাৎ করেই আট থেকে নয় ফুট উঁচু হয়ে উঠেছিল। আর ওই রমেশ ওঝা সে নাকি চিল্লিয়ে চিল্লিয়ে বলে উঠেছিল, চিন্তা নেই, চিন্তা নেই, বিপদ পুরো কেটে গেছে। হ্যাঁ, সত্যিই বিপদ কেটে গিয়েছিল। তারপর থেকে আমার সাথে আর কোনো ভৌতিক ঘটনা ঘটেনি। তো এই ছিল আজকের ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন আর দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। তার আগে একটা কথাই বলবো, যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, কেননা প্রতি সোমবার ও বৃহস্পতিবার রাত আটটায় এই চ্যানেলে এইরকম সত্যি ভৌতিক ঘটনা আসতেই থাকে। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন। আজকের প্রশ্ন, অর্ণবদার সঙ্গে যেই মেয়েটির ভালোবাসার সম্পর্ক ছিল সেই মেয়েটির বাড়ি কোথায়? উত্তর লেখার নিয়ম তো জানেনই, প্রথমে নিজের নাম, তারপর কোথা থেকে ঘটনাটি শুনছেন এবং অবশেষে প্রশ্নের উত্তর। তো চলুন এবার দেখে নিই গত ভিডিওতে কারা কারা প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দিয়েছেন বাঁকুড়া থেকে প্রিয়াঙ্কা দে, কলকাতা থেকে মমতা মুখার্জি ও সৃজিতা ব্যানার্জি, কোন্নগর থেকে দিশা বোস, বালুরঘাট থেকে মান্টি দে সরকার, নাগেরবাজার থেকে সৌজাত্তা ঘোষ, সাঁতরাগাছি থেকে রিকা, পশ্চিম মেদিনীপুর থেকে অনন্যা ভৌমিক, বেলঘরিয়া থেকে কুশল দাস, হাওড়া থেকে এস কে আমিরুল ইসলাম ও এস কে রোজিনা ইসলাম, নাগাল্যান্ড থেকে পূজা গুহ, মদনমোহন তলা থেকে শুভজিৎ মণ্ডল, নদিয়া থেকে দেবতী বিশ্বাস এবং সর্বশেষ দিয়া দাস।
তো চলুন আবারও দেখা হবে বৃহস্পতিবার রাত আটটায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও পরিবারের খেয়াল রাখবেন।